প্রিয় ফলোয়ার্স, আজকে আলোচনা করা হবে আপনাদের সামনে রানী ময়নামতির প্রাসাদ নিয়ে। চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় ময়নামতি ইউনিয়নে অবস্থিত রানী ময়নামতির প্রাসাদ। কুমিল্লা সিলেট রোডের সন্নিকটে এই প্রাসাদ অবস্থিত। আনুমানিক দশম শতাব্দীর চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নামানুসারে অত্র অঞ্চলের নাম হয় ময়নামতি। ময়নামতির পূর্ব নাম রোহিতগিরি। আপনারা দেখছেন রানী ময়নামতির প্রাসাদ সংলগ্ন দেয়াল। এই দেয়ালের পুরুত্ব খুবই বেশি, এগুলো আপনারা না দেখলে বুঝবেন না। তাছাড়া এই প্রাসাদ এরিয়াটা অনেক বিস্তীর্ণ জায়গা জুড়ে, যেখানে রয়েছে প্রকৃতির চিরন্তন সবুজে ঘেরা। এই প্রাসাদের চতুর্দিকে দেয়াল বিশিষ্ট এবং দেয়ালগুলো এতই মজবুত যেগুলো দেখার মতোই, কারণ এখানে রাজরানীদের নিরাপত্তার জন্য এবং যুদ্ধবিগ্রহের হাত থেকে রক্ষা হওয়ার জন্য তারা এই দেয়াল নির্মাণ করেন। এছাড়া নিরাপত্তাজনিত কারণে ওরা চতুর্দিকে খাল খনন করে রেখেছেন। এই প্রাসাদের চতুর্দিকেই খাল খনন। এখানে অনেক দর্শনার্থী আসে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। আমরা এখন আস্তে আস্তে মূল প্রাসাদের দিকে এগিয়ে যাচ্ছি। মূল প্রাসাদটি সাধারণত একটি উঁচু জায়গার মাঝে নির্মিত। এই প্রাসাদের গঠনশৈলী অভূতপূর্ব। এখানে বিভিন্ন কক্ষে রয়েছে এবং প্রত্যেকটি কক্ষ সুনিপুণ কারিগর দ্বারা তৈরি করা। এখানেই বসবাস করতেন রানী ময়নামতি। আর রানী ময়নামতি ছিলেন রাজা মানিকচন্দ্রের স্ত্রী, যাকে রাজা খুব বেশি ভালোবাসতেন এবং তার নামানুসারেই এই প্রাসাদের নাম দেন ময়নামতি প্রাসাদ এবং এই এলাকার নাম, অত্র এলাকা ময়নামতি বাংলাদেশের মধ্যে প্রসিদ্ধ শুধু রানী ময়নামতির নাম অনুসারে।
দর্শক, এখানে আছে সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথ দিয়েই রাজা রানী তারা তাদের সেফ ওয়ে এক্সিট করতে পারতেন। ময়নামতি প্রাসাদটি গঠনশৈলী নয়, প্রাকৃতিক দৃশ্যবলীও মনোরম। এখানে হাজার হাজার গাছপালা এবং সবুজে ঘেরা মাঠ, চতুর্দিকে তাকালে মনে হয় যেন বাংলার প্রকৃতি মিশে আছে শুধু ময়নামতি প্রাসাদ ঘিরে। সবাইকে ধন্যবাদ।